হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি কপির ভিটাত। আমাকে কপি আছে, আলু আছে, টমেটো আছে। চলে আসলাম কপির জমিতে। এই যে কপি, কপির অবস্থা তেমন ভালো না। এই যে এখানে ধনিয়া ছিল, ধনে ধনে পাতা। এই যে কপি, বাঁধাকপি কাটা শুরু হয়ে গেছে। এই যে এখানে কয়েকটা গাছ নষ্ট হয়ে গেছে, পানি বেশি দেওয়া হয়ে গেছে, এই জন্য অবস্থা খারাপ কপির। তো দেখছি পানি বেশি হয়ে গেলে সমস্যা হয়ে যায়। এই যে কপি, তারপরে আলু, এগুলা দেশি আলু আমাদের বাসায় খাওয়ার জন্য লাগাইছি। সারা বছর খাওয়ার জন্য আলু, অল্প কিছু আলু হলেই হয়ে যায়। এখান থেকে মোটামুটি সাত আট মণ আলু হবে। চার কাঠার মতো জমি আছে, ছয় শতক। আলুতে ইঁদুর লাগছে নাকি দেখলে দেখতে আসলাম। ইঁদুরের অত্যাচারে আলু নষ্ট হয়ে যায়। অনেক দিন থেকে আসা হয় নাই। এই যে এখানে আবার কে জানি একটা আলুর গাছ উঠাই ফেলছে। আলু ছোট ছোট ধরছে, কে তুললো এখন? কোনো বাচ্চার কাজ এটা হয়তো বা। দেখ, আলু আর মোটামুটি পনেরো থেকে বিশ দিন পর উঠানো লাগবে। কপির বাজার এবার কম, বেচা কিনার খারাপ। গত বছর বিশ টাকা পিস বিক্রি করছিলাম, এবার পনেরো টাকা দশ টাকা বিক্রি করা লাগছে। এই যে ফাঁকা জমি দেখতে পাচ্ছেন, ওইটাতে ফুলকপি ছিল। ফুলকপির এবারের দাম খুব একটা পাওয়া যায়নি। এই যে এখানে পানি যায়, এখানে সেচ দেওয়ার জন্য নালা তৈরি করা আছে। সামনে দেখতে পাচ্ছেন টমেটো ক্ষেত। টমেটো ক্ষেতে অনেক দিন থেকে আসি নাই, দেখি টমেটোর কি অবস্থা। এই যে আমাদের পুকুর, অনেক দিন থেকে চাষবাস হয় না পুকুরে। টমেটোর গাছ অনেক বেশি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর টমেটো ধরেছে এখানে। শুধু এখানেই নয়, প্রত্যেকটা গাছে টমেটো আছে। এই যে দেখতে পাচ্ছেন টমেটো থোকায় থোকায় ধরেছে টমেটো। আরও কয়েকদিন পর টমেটো পাকা শুরু হবে। এখন মোটামুটি গাছের পরিস্থিতি ভালোই দেখতেছি। এই যে টমেটো ধরছে, এই যে টমেটো।
মোটামুটি ভালোই ফলন আসছে। তো গাছের সংখ্যা বেশি হয়ে গেছে, গাছের সংখ্যা বেশি হওয়াতে ফলন একটু কম হবে। গতবারও এটাতে লাগাইছিলাম, গতবার অনেক দাম ছিল, প্রত্যেকটা সবজিরই দাম ভালোই ছিল গতবারে। এই যে দেখতে পাচ্ছেন টমেটো। তো আজকে আবার ঢাকার যাব আপুক রাখতে, এই জন্য পারাপারি করে চলে যাচ্ছি একটু দেখেই। এই যে বড় ভাই চাষবাস করে এখানে, ফুফাতো ভাই। আমাদের ওই পাশেও অনেকগুলাই জমি আছে, সিম আছে, পটল আছে, বেগুন আছে। তো ওই পাশ দিয়ে বাসায় চলে যাব। দেখি সিম মনে হয় আজকে উঠাবে বাজারে নিয়ে যাওয়ার জন্যে। সিমের দামও এবার কম। এই যে এখানে সরিষা অন্য মানুষের। এই যে গাছ গোছালি বেশি হওয়াতে ফলন বেশি একটা হয় না, মানুষকে তো নিষেধ করা যায় না, যার জমি যে লাগায় রাখছে পাশের জমিতে সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এলাকার ভাষায় তরকারি কলা বলে। এই যে এখানে পটলের আড়ানি দেওয়া হবে, এই যে এটা সিমের আড়ানি। তো এখন আমি বাসায় যাব। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।